দাও শুনিটাকে রেখে আসি আমি একটু কথা বলবো অনু যা বলার তাড়াতাড়ি বল ওকে আমায় দিয়ে দাও না তোমায় দিয়ে দেবো দেবে ওকে কাঁদ থেকে নামাতে পারলে তুমি বেঁচে যেতাম কিন্তু তোমাকে দেওয়া মানে তো এ বাড়িতেই থেকে যাবে তারপর যখন তখন আমার ঘরে ঢুকে যার তার সামনে আমাকে মামা বলে ডেকে উঠবে আমি যদি ওকে তোমার ঘরে যেতে না দিই পারবে আটকে রাখতে হ্যাঁ পারবো ও আর কোনোদিন তোমাকে লোকের সামনে মা ডেকে অবদস্থ করবে না জামা ঠাকুরপুকে একবার বলে দেখি আপুটাকে তাহলে দিয়ে দিই কি বলো হ্যাঁ তবে এমনি দিও না ও একটা শর্ত করে নেবে বলো কি শর্ত এক ও আমাকে মা বলে ডাকবে না দুই আমার ঘরেও একদম ঢুকবে না তিন ও অসুখ বিসুখ করলে সব দায়িত্ব তোমাদের আমাকে একদম ডাকবে না ওর পিছনে একটা টাকাও আমরা খরচ করতে পারবো না ঠিক আছে তোমরা নিশ্চিন্তে হনিমুন সেরে এসো ফিরে এসে দেখবে রাহুল তোমাকে একদম ভুলে গেছে উফ এটা যদি করতে পারো না দিদি আসে দিদি বলে গেল তুমি নাকি রাহুলকে বরাবরের জন্য নিয়ে নিয়েছো হ্যাঁ বলতে রাহুল আমি বড় মা যা আমরা তো গেলাম ছেলেকে পেয়ে তুমি তো আমাকে আর ছোদ্দাকে ভুলেই যাবে বোকা শুনলে না আমি রাহুলের বড় মা আর তোমাদের ছোট মা অনেক ভাগ্য করে জন্মেছিলি তাই এমন মা পেলি না না মা বড় মা চল রাখুন তুমি ওকে নিয়ে রান্না ঢুকবে নাকি হ্যাঁ ওকে একদম কাজ ছাড়া করবো না আচল দিয়ে বেঁধে রাখ তুমি একটু তোমার দাদাকে টেলিফোন করে দিও তো যেন অফিস থেকে ফেরার পথে রাহুলের জন্য কয়েকটা খেলনা নিয়ে আসে